ভিডিওতে এখন যে গরুটা দেখছেন, এটা আমার খুবই শখের একটা গরু ছিল। অনেক আদর যত্ন করে একে বড় করছি, কিন্তু সবথেকে দুর্ভাগ্যের বিষয় হলো গরুটা কুরবানি ঈদের, এই কুরবানি ঈদের 2025-এর কুরবানি ঈদের ঠিক 20 দিন আগে গরুটার পেটে ইনফেকশন হয়ে যায় নাড়িতে, সম্ভবত হয়তো বা নাড়ি জড়াই গেছিলো। গরুটার পেট ফাঁপছিল কিন্তু ওইটার কমছিল না। এমতো অবস্থায় আমি খুব একটা লসে এই গরুটা বিক্রি করে দিয়েছি। প্রায় 7 মণ ওজনের একটা গরু, ষাঁড় গরু। এই গরুটা আমি বিক্রি করে দিয়েছি 1,42,000 টাকায়। মানে ভাই, এটার পিছনে যে পরিমাণ ক্ষতি আমার হয়েছে, মানে এটা সম্পূর্ণ আমার নিজেরই অদক্ষতা। এখানে আমার কি কি ভুল ছিল সেটা আমি পরে আর একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।